এই যে স্পেশাল শয়তান মামা, তাকাও তাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভ সকাল। আজকে দ্বিতীয় দিন আমার কালাইয়াতে। আমি আমার বোনের বাসায় আছি। সকালে আমার জন্য আমরা আনছিল, পেয়ারা আনছিল, একটু পরে দেখে নিজেই খেয়ে ফেলাইছে, আমার জন্য কিচ্ছু রাখে নাই। এখন আমার জন্য কুমালটা আনছিল, ওরাও খেয়ে ফেলাইতেছে। দেখেন ওই যে ওই যে ওই যে দেখি এদিকে, এই যে এই যে এই যে এই সেই মালটা পুরাই ধরা। শুক্রবার আমাদের গ্রাম চর কুকরি-মুকরি দ্বীপের দিকে আমরা রওনা হব। এটা মূলত সবাই দ্বীপ হিসাবে চিনি। তো আপনাদেরকে আমি পুরোটা এক্সপ্লোর করবো, আপনারা অবশ্যই পাশে থাকবেন।
মামা
মামা
পারলে এইটা ধরো, এইটা ধরো, ওই না তুমি এমনি ধরো।
দেখছেন কিভাবে মজা করতেছে আমার লগে। তোমাকে তো খুবই সুন্দর লাগছে আজকে। কি বলো,
এই বিল দিচ্ছি আঁকি দেখা।
তুমি কি ছোট জরি না খালা? হয়
কোন বিল?
নিচ দিয়ে বলো।
বাবা বাবা ও দেল বাবা বাবা ওরে দেল বাবা বাবা। ওকে
কিরে বেড়া, কিরে বেড়া, কেমন আছিস?
কি রে বেটা, কেমন আছেন?
কি শুনি তোর নামে?
কি
তুই নাহি বিয়া করছিস? মোরে তো দাওয়াত দিলি না। মুই তো বেশি খাইতেও পারি না,
মুই তো বেশি খাইতে পারি না,
খালি খাওয়ার ভিতরে রুই কাতলা
খাওয়ার ভিতরে রুই করতা
10 পিস প্লেট ছাড়া খাই না,
10 মিনিট থেকে কিছু খাইও না,
তারপরে দাওয়াত দিলি না।
তারপরে দাঁত দিলি না।
তোকে বাগে কি বেশি বেড়ে যাইতো?
ভাগো তবে এসে বাড়ি গেছে।
হয়
হয়।
যা, তোর লাগে আর কথা নাই।
তোর লাগে আর কথা নাই।
টাটা
টাটা।
বিদায়।
দেখ
এখনো দেখোস কা, যা।
যা দূর আইতন।
দেখি না তো আমার যা, এটা লাইক করস না, সাবস্ক্রাইব করস না, কমেন্ট করস না, আমার ভিডিও দেখবি এখন।
আমার ভিডিও দেখি না। লাইক কর না, সাবস্ক্রাইব কর না, কমেন্ট কর না, আর ভিডিও দেখি না। লাইক কর এখন, সাবস্ক্রাইব কর, কমেন্ট কর, টাটা।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
তারপরে তো দাওয়াত দিলিই না। মুই কি কিছু কইছিলাম? হাই, মুই কিছু কইছিলাম? ও ভাবিনি কখনো এই হৃদয় জোড়ানো ভালোবাসা দেবে আমায়। হ্যালো ভিউয়ার্স, এখন আমি একটু আপু ঘর থেকে ফিরেছি আমাদের পুষ্করিণী পাড়টা দেখার জন্য। আর আমার বাইক না একটু রাগ করেছে, ওর রাগটা ভাঙানোর জন্য যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, গ্রামের আবহাওয়া কত সুন্দর হয়। আমি আমার বাইক নাকি খুঁজতে যাচ্ছি, দেখি ও কোথায় আছে। মামা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আশ্চর্য। ওই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার বাইক না, ছোট বাইক নাটা কোন দিকে যাচ্ছে দেখেন, কোথায় দাঁড়িয়ে রয়েছে। আমার বাগনাটা দেখতে পাচ্ছেন, উনি অনেক রাগান্বিত হয়ে আছেন। আপনারা তো বোঝেনি বাচ্চাদের যেসব কাহিনী। আর খুবই সুন্দর একটা পরিবেশ। আর বাইকনা রাগান্বিত অবস্থায় কত সুন্দর লাগতেছে দেখুন। এই যে, এই যে আমার বাইকনা, এই যে খুব মিষ্টি, অনেক ভালো। আমরা ঘুরতে যাব, ঘুরতে যাব, ঘুরতে যাব, ঘুরতে যাবো মামা, ঘুরতে যাবো। এই যে আর বাগনা অনেক রাগ করেছে, সেই রাগ, অনেক ভালো মনের। উনি বর্তমানে মাদ্রাসায় পড়তেছে, নাম মোহাম্মদ মুসা সদাগর বা জামশেদ মুসা। জামশেদ মুসা নামে উনি অনেক বেশি পছন্দ করে। তা আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি মাদ্রাসায় পড়তেছে, আল্লাহ যেন ওনাকে দিন ইমান দান করার তৌফিক দান করে। আর অবশেষে বলতে চাই, পরিবেশটা খুবই সুন্দর। কালায় যদি আপনারা ঘুরতে আসেন অবশ্যই গ্রাম্য পরিবেশে যাবেন। শহরের পরিবেশে ততটা সুন্দর নয় যতটা গ্রামের পরিবেশ সুন্দর।
বয়াল দাদা, বয়াল দাদা, বয়াল দাদা, ওরে বাবা,
আমি আমার বাগনার সাথে এখন এই যে ক্ষেত দেখার জন্য যাচ্ছি। আমার বাগনা আমাকে পথ দেখিয়ে নিয়ে আসলো, এই যে এই জায়গা দিয়ে দেখিয়ে নিয়ে আসলো। এখন আমরা এই জায়গাটা দেখব, তো আপনারা পাশেই থাকুন আর দেখুন।
এই যে গ্রামের ভাষায় বলে নাড়া, আর আমাদের ভাষায় বলে খ্যার, যাকে আমরা খ্যার বলি গ্রামের ভাষায় তাকে নাড়া বলে, বরিশালের ভাষায় নাড়াই বলে। তো আমরা এখন ক্ষেতের দিকে যাচ্ছি, ক্ষেতটা দেখতেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কেদা হচ্ছে, তাই আমরা এই রাস্তাতে যাব। আর কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আর ওই দিকটায় মানুষ ধান যেগুলো পাকা হয়েছে সেগুলো ধান উঠাইতেছে, তো কেটে এদিক দিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেওয়ার পথে কিছু খড়কুটো ওই জায়গায় পড়ে গিয়েছে। তো আমরা এখন এই রাস্তা দিয়ে যাবো, এই রাস্তা দিয়ে সামনের দিকে আগাবো। তো আপনারা এনজয় করতে থাকুন। এই যে দেখতেছেন
তুই সব ঘুরিয়ে আবার
না, আমরা এখান থেকে কিছুটা সামনে যাব, তো সেখান থেকে ঘুরে আবার ব্যাক করবো বাড়ির দিকে। হাঁটো।
গেছে তোমার আমাকে না তোমার দেখা মানে কিন্তু আপাইয়ে যাবো, অত দূর যাইনি।
হুম হুম
আর নারা তুই এই সবুজ কাকা দাও না, সবুজ কাকা আরো আরো দূর দেখো তোমার দেখাবো।
খুবই সুন্দর পরিবেশ। মামা তাকাও। ওকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ। এরকম পরিবেশে থাকার সৌন্দর্যই আলাদা। এরকম গ্রাম্য পরিবেশে অক্সিজেনের মাত্রা খুবই পরিমাণে ভালো হয় এবং যে আবহাওয়াটা খুবই ফ্রেশ। কারণ গ্রামে শহরের মতো ওরকম ধুলাবালি থাকে না, শহরের মতো ওরকম জামজাট থাকে না, ধোঁয়ামোয়া থাকে না, পলিউশন থাকে না। গ্রাম্য পরিবেশ আপনারা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর একটি পরিবেশ। এরকম পরিবেশে যদি আপনারা আসেন ইনশাল্লাহ আপনাদের অনেক বেশি পরিমাণ ভালো লাগবে।
রাতুল ভাইয়ের পরে এ মামা, তোমার রাতুল ভাইয়ের পরে মেয়েদের সবার মেয়েরা জীবীরা সোজা, মহিষের মতন মিষ্টি, মশার মতন ভদ্র, সাপের মতন দয়াবান। তাই সবাই মেয়েদের সবাই সাবধান। টাটা টাটা।
এরকম করো।
আইসালেরা মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যায়। মামার দেশে যাদের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখা উঠেছে রঙ্গিল করে। হয়ে গেছে।
আমাদের ঘোরা শেষ, এখন আমরা বাড়ির দিকে যাবো। আরো বাড়ির দিকে যাই। এই যে আমাকে বাড়ির রাস্তা, আমরা সেম রাস্তা দিয়ে যাবো, ভিন্ন কোনো রাস্তা নেই নি, আমরা এই রাস্তা দিয়ে যাব। তো আমাদের এই রাস্তা আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন, আমরা বাড়ি যেতেই আমাদের ভিডিওটি সম্পূর্ণ হয়ে যাবে। এরকম সুন্দর শিশুদের নিয়ে ঘুরবেন, মাশাআল্লাহ মনও ভালো থাকবে, সবই ভালো থাকবে। বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করবেন, বাচ্চাদের সময় দেবেন, তাদের বিকাশ খুব দ্রুত হয়। তো আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে শুভ সকাল। মাত্র বেরিয়েছি, আজকে আমরা আমাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিব। এই যে বেরস করতেছি আমি রাগনাকে নিয়ে আমরা যাচ্ছি। ইনশাল্লাহ আজকে আমরা 9:30টার লঞ্চে আমাদের গ্রামের দিকে রওনা হবো।
না, 10:30টার কালে,
আর 10:30টার লঞ্চে, ও
8টার কালে।
যাই হোক, আমাদের গ্রামের উদ্দেশ্যে রওনা হবো। আমরা ইনশাল্লাহ বিকালের দিকে পৌঁছে যাব। আপনারা সবাই আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ সবাইকে, শুভ সকাল, আসসালামু আলাইকুম। মুসা তাকাও। ও মেরে উপরে যাও অফু, হ্যাঁ উপরে যাও। এই তো আমরা চলে এসেছি। ওয়াও, জি।
ও পানি আর সবগুলাই নাও।
এটা হচ্ছে শুটকির ঢের। দেখছো মামা কি সুন্দর শুটকির ঢের।
ভালো।
এই পদ্ধতিতে কক্সবাজারে শুটকি শুকানো এটা।
আর এটা পুরো।
হ্যাঁ,
ও তুমি ইয়ে দিয়া এলা বিয়া।
কালারফুল ওগুলো হচ্ছে যে পাথর, যেটা ওই যে এটাকে রাস্তাটাকে আমরা অবদা বলি, এই অবদাটায় সেফটি দেওয়ার জন্য রাখছে। আর এই সাইডে যে মাটির মতন দেখো না, এই যেখানটা সমান, এটা মূলত তোমার এই যে পাথরগুলো দেখছো না, এই পাথরের বান্ডেল দিয়ে এটা বানানো হয়েছে একেবারে উপরের পর্যন্ত, বুঝতে পারছো?
হুম।
এটার অবদা বলে। পৌঁছে যাবো ইনশাল্লাহ। আর একটা ধাপ পরেই এক জায়গায় লঞ্চটা থামবে, তো সেখানের পরের স্টেপেই আমরা আমাদের যেখানে যাব চরকুকরিমুখী, ওই জায়গায় চরকুকরিমুখী চর অঞ্চল তো, তাই সেটাকে চর বলেই ঘোষণা করা হয়। সো আমরা ওই জায়গায় এর পরের স্টেপ এখানে একটা নামবে, তারপরের জায়গায় আমরা চরকুকরিতে পৌঁছে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর দৃশ্য, একটা ছবি না তুলে আমি থাকতে পারলাম না। সো বন্ধুরা টাটা, আমি কিছু ছবি তুলে নিই, নাহলে মিস করবো জায়গাটাকে। বিদায়।
কি তোরে দিলে বড় কাঁদিতে না। একটা ছবি তুলি, মিস করা যায়।
ক্যামেরা ভালো না।
বুঝছি না, তাহলে কথা বলে। কি সুন্দর
জংলা মেশের জংলা মেশে।
এটা ডিল মারলে ভালো হইতো এখন। মামা যাও ভিতরে বসো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আমার গ্রামে নামলাম।
দাদি।
এই তো আমরা মাত্র নামলাম।
ই দিছে, বাতি দিছে কি রে? কাজ চালু হয়েছে নি?
কি সুন্দর।
হ্যাঁ, এতদিন দেয়নি বাতি। এই বাতি ওই কাজ করে মানে ওই উপরে লোক দেই। এই তো এই লাইট হাউস বাতি গেল না কি গেল? ওটা ধোয়া না গাছ যায় লাইট হাউস।
আসসালামু আলাইকুম। এই যে আমার বাড়িতে প্রথম দিন আমি আমার নিজের এলাকায় চলে এসেছি। আমি মেসওয়াক করছি। আপনারা যারা মেসওয়াক করেন, নবীর সুন্নাত মানেন, ইনশাল্লাহ আপনারা সবাই বলবেন মেসওয়াক করছি। তো মামা বাড়িতে আজকে আমার প্রথম দিন, কি সুন্দর পরিবেশ। মামা বাড়িটা মামা এত সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ওই মানুষটা এরকম, সব জিনিস উনি গুছিয়ে রাখতে পছন্দ করেন। মাশাআল্লাহ, ওনার এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। এই সকালটাকে আমি খুব ভালোভাবে এনজয় করতেছি। কি সুন্দর সোনালি সূর্য, সোনালি রোদের মাঝে আমি আমার মামার বাড়ির এখানে ঘুরতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। কালকে ইনশাআল্লাহ আপনাদেরকে আমাদের এখানে বিশেষ লাইট হাউস হয়েছে, সেই লাইট হাউসটা আপনাদেরকে দেখাবো। তো মামার বাড়িটা এনজয় করি, আপনারা দেখেন, আপনারা আমার মামার বাড়িটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
এবার দিন এবার কবাই ছেলেরা। হ্যাঁ, কও।
আমার বাড়ির জসিমউদ্দিন, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই, মামার দেশে জ্বরের
এদিক দেখা।
আমার দিকে তাকাও।
দিনে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখায় ওঠে রঙ্গি করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
35, 36, 45, 45, 46, 76, 74, 75, 88, 89।
35, 37, 45, 45, 46, 77, 74, 88, 79, 89, 90।
Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to our channel. আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার কুট্টি বুইন্ডারে আমি কান্দে করে নিয়ে পড়ছি।
আসেন না আসেন না দাদু গো বাড়ি চলো।
এটা না যাই যাই, এটা হচ্ছে আমার মামাতো বোন কুট্টিটা। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমার মামার বাড়িটা কত সুন্দর। আমরা এখানে ঘুরতে এসেছি। সূর্য উঠছে। এই আমাগো মামাগো, এই যে কলা দেখা যায় না আপু? এই যে কলা। কিসের ইংরাজি?
কোকোনাট।
নারিকেলের ইংরাজি কোকোনাট। নারিকেলের ইংরাজি কোকোনাট। এই যে আমরা যাচ্ছি। আমার মামা এখানে অনেক ধরনের চাষ করে থাকে। এই দেখুন দেখুন, এই যে বাইরে বৃষ্টি পড়তেছে।
যাও আসেন না এই উড়ানে চলো।
উঠছি।
কি জানি, চন্দ্র তুই সূর্য তুই চোখের তুই আলো, মা তোকে সারা দুনিয়ায় হামদার খোদার কাছি রে, তুই যে আমার
সূর্য তুই চোখে তুই আমার। কোন দেয়া ওই অন্ধ কই যাবো? ও অন্ধ হুজুর বিয়ে করি যা যাইব না, না না অন্ধ যা যাইব না।
না যাও
আর দে, ওই দে।
ধরে ধরে
ভাত খাবে টিকিট ভাত ভাত দেয় রে। তা ভাত ভাত বেশি দিতে না, জান্নাতি হয়ে যেতে না। ডাল ডাল কিছু না তো ভালো লাগে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our channel. So এখন আমি আমার <clears throat> ফুফুর বাড়ি, গ্রামের বাড়ি রয়েছি। মাশাআল্লাহ, খুব সুন্দর পরিবেশ। দেখলাম আমার ভাই তার স্ত্রীকে সুন্দর একটু মাদ্রাসা করে দিয়েছে। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে তারা সফল হয়, আমিন। আর আমি এখন আমার আর এক ছোটো ফুফুর বাড়ি যাইতেছি। তো ফুফা অনেকবার আমাকে নক দিচ্ছেন বা যাইতে বলছেন। সো এই কারণে এখন আমি ওদিকে আগাবো ইনশাল্লাহ। আপনার সবাই থাকবেন। ওই যে পিছনে আমার বাগনে, আমার আপু, আমরা এখন আমার ফুফুর বাড়ি যাচ্ছি। সো আসসালামু আলাইকুম, আপনারা কন্টিনিউ করতে থাকেন, ধন্যবাদ।
ঠান্ডা লাগলে লাগলে।
ও চশমাটা দাদা মামা, ও এই মামা ভিতরে ভিতরে।
খুদ ঘর কে আয়ে খেলা। ঠিক মতো টানতে পারছি না, অনেক উঁচু আছে। আমরা একটু কত সুন্দর ভিউ। আমি আমার কিছু সুন্দর ভিউ দেখার জন্য এখন হয়ে গেছে গরমে। তো ওরা দেখবে জল বেলুন আমাকে কিছু করতে পারবে না। আমার গ্রামটা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর ভিউ। আমি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জায়গায় রয়েছি। আপনারা না আসলে আসলে মিস করবেন। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শীতের শহর চাই মন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব কষ্ট এরকম ভিডিও একটি বানিয়েছি, তো আমার কোনো সাপোর্ট নেই। আপনারা আমার ছায়া দেখে বুঝতে পারছেন যে আমি নিজে নিজে ভিডিও করি, আমার কোনো সাপোর্ট নেই, এর জন্য আমাকে দেখানো হয় না। আপনারা হয়তো বা ভিডিওতে কমজোরি ফিল করতেছেন, হ্যাঁ ইত্যাদি ফিল করতেছেন, মিসিং ফিল করতেছেন, কিন্তু আমি নিজে নিজে যা বলছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন। আমার প্রত্যেকটি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা করি। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা এখন পাহাড়ে চড়তেছি, বিশাল পাহাড়। আমরা এখন ওই চূড়া পর্যন্ত উঠবো। আপনারা দেখতে পাচ্ছেন ওই চূড়া।